কেমন আছেন সবাই? তো আমরা ভালো আছি। তো আজকে হলো গিয়েছিলাম আমাদের বাসার কাছে একটা শপিং। এখানে হলো নানা রকমের জিনিস পাওয়া যায়। মূল যে জিনিসটা কিনতে আসছিলাম সেটা হলো ঝাড়ু। এখান থেকে এইখানকার ঝাড়ুগুলো একটু দাম বেশি হলেও অনেক ভালো লাগে। ঘর ঝাড়ু দিয়ে মানে অনেক শান্তি আছে। সহজে মানে একটা নর্মাল ঝাড়ুগুলো কিনলে হয় খুলে খুলে যায়, শলাগুলো বের হয়ে আসে, কিন্তু এইখানেগুলোর একটু স্পেশাল। তো এখানে ঝাড়ু ছাড়াও জামা কাপড় আছে, বেতের তৈরি জিনিস আছে, তারপরে চটের পাটের তৈরি জিনিসগুলো আছে, আর সব থেকে অনেক কিছুই আছে। কাপড়, বেডশিট আছে, লুঙ্গি, ভালো লুঙ্গিগুলো আছে, দাম আছে মোটামুটি। আয়না আছে, ফলের ঝুড়ি আছে, বাচ্চাদের পুতুল আছে, সফট পুতুলগুলো আছে। সব থেকে আজকে এখানে যেটা দেখে অবাক হয়েছি সেটা হলো শিকা। তো শিকা আমি ছোটোবেলায় কিন্তু বানাতে পারতাম। আমাদের গ্রামে অনেক মহিলারাই শিকা তৈরি করতো, ওদের সাথে থেকে থেকে আমিও বানাতে পারতাম। যদিও বা এখন ভুলে গেছি, হয়তো চেষ্টা করলে পারবো। তারপরেও আজকে শিকাটা দেখলাম। তারপর কিনবো না কিনবো না করে এখান থেকে আমরা এই যে পাখা কিনেছি। পাখাটা খুবই দরকারি, পাখা কিনেছি। মেয়ে একটা সফট পুতুল কিনেছে, আর একটা কি যেন কিনলাম, আমি একটা পার্স কিনলাম আমার জন্য। ল্যাম্পশেডগুলো আছে, অনেক কিছুই আছে। এমনি এইখানে ভিডিও করতে দেই না, তবুও একটু ভিডিও করে নিচ্ছি, আসছি যখন। তো টুকটাক কিছু কিনেছি, বেশি কিছু কিনে নাই। তারপরেও ভালোই দাম আছে, দাম আমার জন্য খালি সব কিছু দামি মনে হয় আমার কাছে। তো দেখতে থাকেন। ভয়েস খুঁজে পাচ্ছি না, ছোট একটা গান গাই। গান আসলে এমনি মন থেকে যেগুলো আসে সেগুলো গাই, এমনি মন দিয়ে গান শোনাও হয় না, গান শেখাও হয় না, গাওয়াও হয় না, ভালো লাগা থেকে যেটুকু গাই। কে বাঁশি বাজাই রে মন কেন না চাই রে, আমার প্রাণ যে মানে না, কিছুই ভালো লাগে না। কে বাঁশি বাজাই রে মন কেন না চাই রে, আমার প্রাণ যে মানে না, কিছুই ভালো লাগে না। এই বাঁশি যে বিষের বাঁশি, নানি নানু কাজে, মন যেন আজ একা একা বসে না কোনো কাজে। সে যে হৃদয় মাঝে নাহি
আজ খরা গায়ে প্রচণ্ড খরা আজ ওরা গায়ে পড়ছে।
আমার প্রাণ যে মানে না, কিছুই ভালো লাগে না, কে বাঁশি বাজায় রে, মন কেন না চাই রে, আমার প্রাণ যে মানে না, কিছুই ভালো লাগে না। কাজে মন যেন আজ একা একা, নানি না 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 যে সে যে হৃদয় মাঝে চুপি সারে, দেখেও দেখে না যে। তো এইখানে আসছি, মেয়েটাকে বলছি চলো যাই চলো যাই, কিন্তু মেয়েটা আসলে এখান থেকে বের হতে চাচ্ছিল না। তো সে ঘুরে ঘুরে দেখছিল, তাই একটু সময় পার করছিলাম। এমনি এইখানকার পরিবেশটা অনেক সুন্দর আর ছিমছাম, সবুজে ঘেরা একদম নিরিবিলি পরিবেশ, খুবই ভালো লাগে। তবে এখানে ভিড় কম, কিন্তু এখানে যারা জানে এরাই এখান থেকে কিনতে আসে। এটার প্রচার প্রচারণা খুব বেশি একটা নাই। তো এমনিতে জিনিসগুলো প্রত্যেকটাই ভালো। আরও অনেক কিছু কিনতে ইচ্ছে করছিল, কিন্তু চাইলেই তো আসলে সব কিছু কিনতে পারি না। বাসায় চলে আসছি, এখন মেয়ে দেখাচ্ছে কি কি কিনেছি। এই যে একটা সফট একটা পুতুল, খুব সুন্দর, এটা কিনে নিয়ে আসছে। আমার প্রাণ
মা দেখো কেঠান
এটা কিন্তু খেলনা না, বুঝছো, যত্ন করে।
জানি
এই যে পার্সটা আমি কিনে নিয়ে আসছি, খুব সুন্দর সুতার কাজ করা, ভালো লাগছিল।
কেঠান কি সুন্দর করে ওরা কারুকাজ করে। তাদের হাতে জানাতে প্রশংসা করবো তোদের।
তো এই পাখাটা পরে আমরা একটু চেঞ্জ করেছি, একটু খুলে গিয়েছিল, সেই জন্য পরে চেঞ্জ করে অন্য একটা কালার নিয়ে আসছি।
এই যে নি
এটা ওইখানে খুব বাতাস দিচ্ছিল, খুব সফট লাগছিল।
দেখছো নি।
পরে বাসে নিয়ে এসে দেখি কিছু একটা খুলেছে, আর লেস লাগানো ছিল না, পরে একটু চেঞ্জ করে নিয়ে আসছি।